সুইডেনে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি জানেন? বাসা খুঁজে পাওয়া। আপনি অলরেডি অফার লেটার পেয়েছেন, অলরেডি অ্যাডমিশনের প্রসেসিং এর মধ্যে আছেন, ভিসার অ্যাপ্লাই করবেন, কিন্তু এই সময়ের মধ্যে আপনাকে আরেকটা যে কাজ করতে হবে সেটা হলো বাসা খুঁজে পাওয়া। কারণ সুইডেনে কিন্তু আপনি সাথে সাথে বাসা খুঁজে পাবেন না। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনারা সুইডেনে বাসা খুঁজে পাবেন, কিছু ট্রাস্টেড ওয়েবসাইট লিঙ্ক, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এই সব কিছু নিয়ে। চলুন শুরু করা যাক। হাই, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এন্ড আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট যারা রিসেন্টলি সুইডেনে অ্যাডমিশন নিচ্ছেন, অ্যাডমিশন প্রসেসিং এর মধ্যে আছেন এবং খুব শীঘ্রই ভিসা অ্যাপ্লাই করে সেপ্টেম্বরের মধ্যে সুইডেন আসবেন। সো অনেকে আসলে কমেন্ট করছিলেন গত কয়েকটা ভিডিওতে যে ভাই সুইডেনে কিভাবে বাসা খুঁজে পাবো সেটা নিয়ে একটা ভিডিও করেন। তো আজকের ভিডিওটা তাদের জন্যই। তো প্রথমেই বলি, সুইডেনে বাসা খুঁজে পাওয়াটা কিন্তু খুবই কম্পিটিটিভ। আপনি সাথে সাথে কোনো বাসা খুঁজে পাবেন না, বাংলাদেশে যেরকম আমরা পেয়ে থাকি। অ্যান্ড এখানে আসলে স্পেশালি স্টকহোম, মালমো, লুন্ড এই বড় শহরগুলোতে বাসা খুঁজে পাওয়াটা আরো বেশি টাফ হয়ে যায়। সো সেক্ষেত্রে যেটা হয় যে আপনাকে আসলে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে বাসা খোঁজার জন্য, সেই ওয়েবসাইটগুলোতে আপনাকে আগে রেজিস্টার করতে হয়। সেখানে আসলে অনেক সময় কিউতে ফেলে রাখে তারা, সেখান থেকে কিন্তু আসলে 90 দিন অথবা 60 দিন এরকম একটা সময়ের মধ্যে আপনাকে বাসার জন্য আগে থেকেই বুক দেওয়া লাগে। সো আজকে এই পুরো প্রসেসটা নিয়ে কথাবার্তা বলবো, কিভাবে আপনারা আসলে বাসা খুঁজে পেতে পারেন এবং কিভাবে আপনারা সেটার জন্য অ্যাপ্লাই করবেন, এই সবকিছু। তো এবার আসি কোথায় আপনারা বাসা খুঁজে পাবেন। সুইডেনে স্টুডেন্ট হাউজিং খুঁজতে কিন্তু বেশ কিছু ওয়েবসাইট রয়েছে, যেগুলোর লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তাছাড়াও এই ভিডিওতে আমি কিছু পপুলার ওয়েবসাইটের কথা মেনশন করে দিচ্ছি, আপনারা সেই ওয়েবসাইটগুলো থেকে কিন্তু বাসা দেখতে পারেন। তো প্রথমেই যে ওয়েবসাইটের কথা বলবো সেটা হলো SSSSB, যেটা স্টকহোম স্টুডেন্ট বোস্তাদার। এটা স্টুডেন্টদের জন্য ডেডিকেটেড একটা ওয়েবসাইট, যেখান থেকে কিন্তু আপনারা স্টুডেন্ট ডরমিটরি বুক করতে পারবেন। তবে এক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই স্টুডেন্ট ইউনিয়নের মেম্বার হতে হবে। এবং এখন একটা কোয়েশ্চেন চলে আসে যে আমি আসলে স্টুডেন্ট ইউনিয়নের মেম্বার কিভাবে হব। আপনি যখন অ্যাডমিশন নিয়ে নেবেন তখন কিন্তু ইউনিভার্সিটির পেজ থেকে কিন্তু আপনারা স্টুডেন্ট ইউনিয়নের পেজে চলে যেতে পারবেন, সেখান থেকে কিন্তু আপনারা স্টুডেন্ট ইউনিয়নের মেম্বার হয়ে যেতে পারবেন। এবং এক্ষেত্রে হয়তো বা একটা ফি আপনাকে দিতে হতে পারে। তবে আপনি যদি স্টুডেন্ট ইউনিয়নের মেম্বার হন সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র বাসা না, অন্যান্য বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা স্টুডেন্ট ডিসকাউন্টগুলো অ্যাভেল করতে পারবেন। তো সেকেন্ড যে ওয়েবসাইটের কথা বলবো সেটা হলো বোস্তাদ ডিরেক্ট। এখানে কিন্তু অনেক শর্ট টার্ম, লং টার্ম দুই ধরনের বাসায় আপনারা খুঁজে পাবেন। তারপর রয়েছে ব্লকেট বোস্তাদ, এটা খুবই জনপ্রিয় একটা ওয়েবসাইট স্টকহোমে। এবং আরেকটা রয়েছে একাডেমিক্স খাবার, আমি জানি না অ্যাকচুয়াল প্রনাউন্সিয়েশন কি, খাবার।
স্টুডেন্টদের জন্য এটা ডেডিকেটেড ওয়েবসাইট। তাছাড়া আপনারা অনেকেই যারা চিন্তা করেন যে ফার্নিশড বাসা নেবেন একদম, তারা কিন্তু আসলে নেস্টপিক সেই ওয়েবসাইটটা দেখতে পারেন। সো সেগুলো সবগুলোর লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তাছাড়াও একটা ইজি ওয়ে আছে, সেটা হলো যে বিভিন্ন শহর ওয়াইজ কিন্তু আসলে ফেসবুক বিভিন্ন ধরনের গ্রুপ রয়েছে, যেখানে আসলে আপনারা বাসা খুঁজে দেখতে পারেন, স্পেশালি শেয়ার্ড অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে। তাছাড়া কিন্তু বাংলাদেশিদের জন্য কিন্তু অনেকগুলো গ্রুপ রয়েছে, bangladeshi students in sweden নামে কিন্তু একটা গ্রুপ রয়েছে, যেখানে কিন্তু অনেকেই বিভিন্ন ধরনের হেল্পের জন্য পোস্ট করেন এবং যারা স্টুডেন্ট থাকেন তারাও কিন্তু খুবই হেল্পফুল, তারাও সেখানে কিন্তু তাদেরকে হেল্প করে থাকেন। সো আমি বলবো যে আপনারা সেই ফেসবুক গ্রুপগুলো থেকেও কিন্তু আসলে বাসা খুঁজে পেতে পারেন। তবে অবশ্যই অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে এই বাসা খোঁজা নিয়ে কিন্তু অনেক ধরনের স্ক্যাম হয়ে থাকে, স্পেশালি ফেসবুক গ্রুপের যেটা হয় যে আপনারা দেখবেন যে অনেকেই আসলে পোস্ট দিচ্ছেন বাসার জন্য, আপনার কাছ থেকে অ্যাডভান্স নিয়ে নিল, তারপর তারা আর খুঁজেও পাওয়া যাচ্ছে না। সো অবশ্যই কাউকে টাকা দেওয়ার আগে আপনি তাকে ভালো মতো ভেরিফাই করে নেবেন যখন ফেসবুক গ্রুপ থেকে আপনারা কোনো একটা বাসা ঠিক করবেন। তো সুইডেনে আপনারা আসলে কি কি টাইপ বাসা পাবেন এটা নিয়ে কিন্তু আমার আরেকটা ভিডিওতে আমি কথা বলেছিলাম। আমার লিভিং কস্ট নিয়ে একটা ভিডিও রয়েছে সুইডেনে, সেখানে আবার ওইখানে একটু আপনাদেরকে মনে করাই দিই। সুইডেনে আসলে আপনারা তিন ধরনের বাসা পাবেন। প্রথমত স্টুডেন্ট ডরমিটরি, তারপর প্রাইভেট অ্যাপার্টমেন্ট এবং শেয়ার্ড অ্যাপার্টমেন্ট বা সাবলেট। তো স্টুডেন্ট ডরমিটরির ক্ষেত্রে আপনার যে কস্ট হতে পারে সেটা হলো যে আপনার 3000 ক্রোনা থেকে 7000 ক্রোনা, প্রাইভেট অ্যাপার্টমেন্টগুলো 7000 থেকে 12,000, এবং আপনারা যদি শেয়ার্ড অ্যাপার্টমেন্টে যান সেক্ষেত্রে কিন্তু এটা ডিপেন্ড করে আপনারা 3 থেকে 6, 7 এর মধ্যে কিন্তু পাবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যারা বাংলাদেশ থেকে এবার নতুন আসবেন আপনারা আসলে ট্রাই করবেন স্টুডেন্ট ডরমিটরি অথবা শেয়ার্ড অ্যাপার্টমেন্ট নিয়ে আসার জন্য, কারণ আপনাকে আসলে আসার পর এই নতুন কালচারের সাথে নতুন এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে। তাছাড়াও যেহেতু এটা অনেক কস্টলি, সেক্ষেত্রে সুবিধাজনক হবে স্টুডেন্ট হাউজিং অথবা শেয়ার্ড অ্যাপার্টমেন্টে আসা। এবার আসি আপনারা কিভাবে হাউজিং গুলোর জন্য অ্যাপ্লাই করবেন। আমি তো কিছু ওয়েবসাইটের কথা আপনাদেরকে অলরেডি বললাম, তাছাড়া আরো যদি আমি কোনো ভালো ওয়েবসাইট পাই সেগুলোর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন আপনাদেরকে দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আপনারা হাউজিং এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো অ্যাপ্লাই করার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, আপনাকে আসলে ওয়েবসাইটে যেতে হবে এবং ওয়েবসাইটে গিয়ে আপনাকে প্রথমে রেজিস্টার করতে হবে এবং রেজিস্টার করে আপনাকে প্রিফারেন্স সিলেক্ট করতে হবে। আপনি আসলে কোন জায়গায়, কোন শহরে, কোন এরিয়াতে আপনাকে আসলে বাসা খুঁজছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু ফিল্টারের অপশন রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা 2 রুমের বাসা চান নাকি 1 রুমের বাসা চান নাকি স্টুডিও অ্যাপার্টমেন্ট চান, এই সবকিছু কিন্তু আপনারা সিলেক্ট করে সার্চ করতে পারবেন। সেখান থেকে কিন্তু আপনারা বাসা বুক দিতে পারবেন। এক্ষেত্রে কিছু ওয়েবসাইট আছে যেখানে কিন্তু আপনারা বুক দিলে সে আপনাকে আসলে কিউতে ফেলায় রাখে। এক্ষেত্রে অনেক সময় কিছু কিছু ওয়েবসাইট থেকে আপনাকে আসলে বুক করার জন্য একটা নির্দিষ্ট পরিমাণে অ্যামাউন্ট আসলে পে করতে হয়, সেটাকে আপনাকে অবশ্যই করতে হবে যদি আপনারা বুকিং দেন। তারপরে সেখানে কিউএ থাকলে 90 দিনের জন্য আপনাকে কিউতে রেখে দেয়, সেখান থেকে কিন্তু আপনারা আসলে বাসা পাওয়ার পসিবিলিটিটা চলে আসে। সো শুরুতে আসলে আমার মনে হয় যে সিঙ্গেল অ্যাপার্টমেন্টগুলো যেগুলো আছে সেগুলো থেকে আপনার শেয়ার অ্যাপার্টমেন্টগুলো পাওয়াটা সহজ, যেহেতু শেয়ার অ্যাপার্টমেন্টগুলো যিনি অলরেডি একটা বাসা নিয়েছেন তিনি আপনাকে আপনার সাথে শেয়ার করবে, তিনি আপনাকে আসলে ভাড়াটা দেবেন। বাট নর্মালি নিজে একটা বাসা খুঁজে পাওয়াটা সুইডেনের জন্য আসলে খুবই সমস্যা একটা ব্যাপার। সো আপনারা যারা আসলে এখনই একটা অ্যাডমিশন প্রসেসের মধ্যে আছেন তারা এখন থেকে আসলে বাসা খোঁজা শুরু করা উচিত, যেহেতু আপনারা সেপ্টেম্বরে আসবেন। সো 2-3 মাস আগে থেকে আপনাকে আসলে বুক দেওয়া উচিত, তাহলে আপনারা সেপ্টেম্বরে গিয়ে বাসাটা পাবেন। তাছাড়াও আপনাকে কিন্তু কিছু ডকুমেন্ট রেডি রাখতে হবে। আপনি যখন বাসার জন্য বুক দিবেন অথবা বাসা কনফার্ম করতে যাবেন তখন অনেক সময় আপনাকে আসলে আপনার যে অফার লেটার সেটা লাগতে পারে, আপনি যে অ্যাডমিশন নিয়েছেন সেই ডকুমেন্টটা লাগতে পারে, আপনার পাসপোর্ট এবং কিছু ক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্টও কিন্তু আপনাকে দিতে হতে পারে। তারপরে আপনি যদি আপনার বাসা কনফার্ম করেন সেক্ষেত্রে আপনাকে যে ফার্স্ট মাসের যে ইনস্টলমেন্ট সেটা হলো অ্যাডভান্স দিয়ে আপনাকে আসলে বাসাটা কনফার্ম করতে হবে। বাসা ভাড়া ছাড়া আপনার আরো এক্সট্রা যে খরচগুলো হতে পারে বাসা ভাড়া রিলেটেড সেটা হলো আপনার ইন্টারনেট, ইলেকট্রিসিটি, এই বিলগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন যে ইনক্লুডেড নাকি এক্সক্লুডেড। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এক্সট্রা আরো 500-1000 ক্রোনা গুনতে হতে পারে বাসা ভাড়ার সাথে। যে আপনাকে আর্লি স্টার্ট করতে হবে, যেহেতু আপনারা সেপ্টেম্বর ইনটেকে আসবেন। সো যত তাড়াতাড়ি পারেন আপনারা বাসা খোঁজার কাজটা শুরু করে দেন। অ্যান্ড সবশেষে আপনারা অবশ্যই ইউনিভার্সিটি হাউজিং এর হেল্প নেবেন। ইউনিভার্সিটি সবসময় আপনাদেরকে এইসব ব্যাপারে হেল্প করবে। আপনারা যদি মেল করেন তারা আপনাকে সবসময় এই ব্যাপারে রেসপন্ড করবে কিভাবে আপনারা সহজে বাসা খুঁজে পেতে পারেন। সো লাস্টে আপনাদের জন্য এক্সট্রা কিছু টিপস। প্রথমত কমিউনিটির সাথে যোগাযোগ করুন। অলরেডি ফেসবুকে কিন্তু বাংলাদেশে বিভিন্ন কমিউনিটি রয়েছে, সেই কমিউনিটিগুলোতে কিন্তু আপনারা আসলে কোনো কিছু নিয়ে যদি কনফিউশনে থাকেন সেগুলো নিয়ে আপনারা পোস্ট করতে পারেন। তাহলে যারা এক্সপার্ট রয়েছেন, যারা সুইডেনে অলরেডি আছেন, তারা আপনাদেরকে অবশ্যই সেক্ষেত্রে হেল্প করবে। দ্বিতীয়ত স্ক্যামার থেকে সাবধান। এই কথাটা আমি কয়েকবার ভিডিওতে বলেছি, আবারও বলছি, কারণ এটা নিয়ে অনেক ধরনের স্ক্যাম হয়ে থাকে। সো স্ক্যামার থেকে অবশ্যই সাবধান থাকবেন আপনারা, অবশ্যই ভেরিফাই করে নেবেন আপনারা কাকে পেমেন্ট করছেন এই সব কিছু। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এন্ড আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটা অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন, আমি চেষ্টা করি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।